যত ক্ষুধা আছে, ভাতের ক্ষুধা, মাছের ক্ষুধা, তেলের ক্ষুধা, চালের ক্ষুধা, চিনির ক্ষুধা, ডালির ক্ষুধা, রডের ক্ষুধা, সিমেন্টের ক্ষুধা, বালির ক্ষুধা, বিল্ডিংয়ের ক্ষুধা, দালানের ক্ষুধা, যত খিদে আছে সমস্ত খিদে আল্লাহ তাআলা দূর করে দেবে এই ঘরের মালিকের ইবাদত কর। এজন্যে আমি মাননীয় সরকারকে বলি, মাননীয় সরকারকে বলি, ও আমানাহুম মিন খাউফ। আর একটা কাজ আল্লাহ বলেন, এই ঘরের রবের ইবাদত করলে নিরাপদ বসবাসের ব্যবস্থা করে দেবে। ভূমিকম্প হবে না, ভূমিকম্প হবে না, সিডার হবে না, সুনামি হবে না, নার্গিস হবে না, আইলা হবে না, আমপান হবে না, ফানি হবে না, সিত্রাং হবে না, বুলবুল হবে না, ভূমিকম্প হবে না, ভূধস হবে না, অগ্নিবৃষ্টি হবে না, অনাবৃষ্টি হবে না, জলোচ্ছ্বাস হবে না, টর্নেড হবে না, ঘূর্ণিঝড় হবে না, বাইতে বাইতে খুনোখুনি হবে না, অভাব অনটন কিচ্ছু হবে না, কোনো প্রকার ভয় থাকবে না। এক কোটি টাকা ঘরে রেখে দরজা খুলে দিয়ে ঘুমায় থাকবি, রাতের বেলা কেউ এসে শালা দুলুবাই করে ডাক দেবে না। পাঁচ ছয় কিলোমিটার ফাঁকা রাস্তায় দিয়ে যুবতী মেয়ে ছাড়িয়ে দিবি, নড়াইল কলেজের থেকে পড়িয়ে বাড়ি চলে যাবে। রাস্তায় কোনো একটা ছেলে তার দিক তাকাইয়া কিক মারবে না, কুক মারবে না, সুন্দরভাবে যাতায়াত করবে, নিরাপদ পরিবেশ। এইটা যদি পাইতে চাইস, ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত কর। সরকারকে বলবো, আপনিও যদি দেশের থেকে দুর্ভিক্ষ তাড়াইতে চান, অন্য বহির্বিশ্বে উন্নত দেশের চিন্তা আমার করার দরকার নাই, আমার ক্ষুদ্র বাংলাদেশ নিয়ে আমার চিন্তা। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি আপনি বিশ্বাস করেন, যদি আপনি আল্লাহকে মানেন, সরকার মহোদয় আল্লাহকে মানেন, আর এদেশ থেকে দুর্ভিক্ষ তাড়াইতে চান, তাহলে এই ঘরের মালিকের এক নম্বর ইবাদত, এই ঘরের রবের এক নম্বর ইবাদত নামাজ। কথা বলেন, জোরে বলেন, এক নম্বর ইবাদতের নাম কি? নামাজ। এই নামাজটা আমাকে একটু পড়ান। সরকার কবে যে হুজুর তা পড়ান, আমি কি নিষেধ করতেছি নাকি? সরকাররে কি কোয়া যায়? কবে যে সরকার আমারে বলবে যে ওয়াজ করছিস নাকি, কিন্তু আপনারে বলবে পিঠেই পড়াইছিস নাকি নামাজ। আমি তো ওয়াজ করছি, কইতে আমি ওর ভয় দিচ্ছি, ডাইতি ভয় যে এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। কি এর ছাতায়ও শোনে না, আজান দিলে উঠে এটি চলে যায়। এ জায়গা কিছু ধুলাই লাগবে, কথা কন না, এ জায়গা কিছু পিটেন লাগবে, লাগবে? কয় যে পিটে নামাজ পড়া জায়েজ আছে নাকি? একদল আবার আছে, নামাজের জন্য পিটানো জায়েজ আছে। কয় পরিষ্কার সহিহ হাদিস, আল্লাহ নবী বলেন মুরু সিবিয়ারাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত বছর তখন তাদেরকে নামাজের জন্য হুকুম করো। ওয়াজরিবুহুম আলাইহা, হুজুর সাক্ষী, হুজুর আমার উস্তাদের সমতুল্য, হুজুরের কাছে পড়ি নাই কিন্তু বহুত বড় আলেম, হুজুর বলুক তর্জমা যদি ভুল বলি এখনই জুতো দিয়ে পিটে নামায় দেবেন। আল্লাহ নবী বলেন ওয়াজরিবুহুম আলাইহা, নামাজের জন্য প্রহার করো, মারো। ওয়াহুম আবনাউ হাসারে সিনিন, বাচ্চাদের বয়স যখন দশ বছর পার হবে, তাহলে দশ বছর পার হওয়ার পরে আব্বার উপরে দায়িত্ব সন্তানদের পিটানো। গোটা বাংলাদেশের নেতা আপনারা, আপনারা সকলের পিতা, আপনারা সকলের গার্জিয়ান, আপনারা সকলকে পিটায় নামাজ পড়ানোর দায়িত্ব আপনাদের। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডেকে জিজ্ঞেস করবে, সরকার এই বাংলাদেশের সবাই নামাজ পড়াইছিলে, কেরা কোন জায়গা ছিল নামাজের কথা কইছিলে? বলে কিটা কোন জায়গা নামাজ পড়ে না পড়ে, আগানে বাগানে এটা ওটা এখানে থাই ওখানে থাই, এখানে আমি এত মানুষকে কীভাবে মসজিদে নেবো নামাজ পড়াবো, এটা কি সম্ভব? এটা তুমি একটু যুক্ত যুক্তি যুক্তিযুক্ত প্রশ্ন করছো। আল্লাহ কয় সম্ভব না মানে তোমার দ্বারাই সম্ভব, তুমি প্রমাণ করে দেখাইছো। করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে বাংলাদেশের সমস্ত মসজিদের থেকে মুসল্লিদের বের করে মসজিদ খালি করে দিছিলে, কথা কন ঠিক না?
মসজিদের থেকে মুসল্লি বের করিয়া মসজিদ যে খালি করতে পারে, সে মসজিদ ভর্তিও খালি না করে দিলে পরে ভরিয়ে দিলে না কে? কতক্ষণ জিজ্ঞাসা হবে কি হবে না? খালি করে দিলে জুজুবুড়ির ভয় দিয়া, জাহান্নামের ভয় দিয়ে মসজিদটা ভরিয়ে দিলে না কে? জিজ্ঞাসা হতে পারে কি পারে না? তাড়াতাড়ি ব্যবস্থা না নইলে কিন্তু ধরা খেয়ে যাবা। এর জন্য এটা সম্ভব কোন সময়? জাতীয় সংসদ যদি পাশ করে। মাঝে মাঝে গল্পের মধ্যে বলি, আর এবছর মানে বহু আগের গল্প বলতাম, এবছর একেবারে নগদ গল্প বলি, বিভিন্ন জায়গায় বলছি মাঝে মাঝে। আমাদের বাড়ির কাছে মধুমতি নদী না? মধুমতি নদীর পাড়ে যতদূর মধুমতি নদী আছে দুই পাশের মানে মিষ্টি পানি তো মানুষ নদীতে নেমে গোসল করে, পুরুষরাও করে মহিলারাও করে। আমরা এত বক্তা, গোবরডাঙ্গাও মধুমতি নদীর পাড়ে, আমরাও মধুমতি নদীর পাড়ে, আমার ছাত্ররাও মধুমতি নদীতে গোসল করে, ছেলেরাও নামে, পাশের মেয়েরাও এসে তাদের সাথে একসাথে ডুবাই ডুবাই গোসল করে, কাপড় চোপড় পাল্টাই ফুলটে চলে যায়। কোনোভাবে ঠেকাতেই পারি না, এ বিটিকে মতে পারি নি ঠেকাতে। আল্লাহর রহমতে মাস তারিখ পাঁচেক আগে ওই যে শীতরাং জল হলো না, তিন চার মাস আগে শীতরাং জলের সময় পানি বাড়ছে, ওই সাথে ওই দক্ষিণী থেকে তিনটে কুমির ঢুকে গেছে আমাকে নদীতে, আর বাষ্পিত বাস সেই তিনটে আমার নদী আমার মাদ্রাসার ঘাটে এসে বেঁচে গেছে তিনটে। আর বিটিরা খেতা কাপড় থুয়ে দে দৌড়। আমি কই কি হয়েছে কি হয়েছে ঘটনা হয়েছে, কাপড় চোপড় নিয়ে যাও, কয় যে না কুমির আইছে। তিন কুমিরই একশো কিলোমিটার মধুমতি নদীর সমস্ত মহিলাকে তাড়াই দিছে, একটা মানুষও ধরে খায় নাই তারা। ছোট ছোট গুইসাপ সাইজের একটুক একটুক তিনটে কুমির, তা জাল খেয়ে বাদায় উঠে নিয়ে যায়। একটুক তিনটে কুমিরের ভয়তে একশো কিলোমিটার মধুমতির বিটিরা বাড়ি চলে গেছে। তাহলে বোঝা যায় যাদেরকে এতদিন ওয়াজ করে নদীতে যা ঠেকাইতে পারি নাই, তাদেরকে তিনটে কুমিরই ঠেকাই ফেলাইছে। কতক্ষণ কাজেই সরকার, আমরা দুনিয়া ভরে ওয়াজ করতেছি উলামায়ে কিরাম, আমাদের এই ওয়াজে নামাজি হচ্ছে না। আপনি যদি কমপক্ষে আখেরাতের জান্নাতের লোভ থাক, দুনিয়ায় যদি দুর্ভিক্ষ থেকে দেশকে বাঁচাইতে চান, তাহলে আল্লাহর হুকুম মানেন, জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করে দেন। একমত? কথা বলেন একমত? কারা কারা একমত? আল্লাহ কবুল করবেন, আমিন। আমি বলো নামাজের বিল, আপনার বলেন সংসদে পাশ হোক নামাজের বিল, নামাজের বিল, পর্দার বিল, এ আস্তে আস্তে কয়কা, পর্দার বিল, যাকাতের বিল, নারায়ে তাকবীর, আলেম উলামা যেখানে, কুরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যে তবলিগে, তবলিগে তবলিগে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ। পাঁচ যদি নাও হয়, ষোলো কোটি মানুষ নামাজ পড়লে যে নেকি হবে সেই নেকি আপনারা পাবেন। তারা নামাজ না পড়লেও নেকি পাবেন, আপনারা নামাজের সমর্থক।
খুশি আছেন না? থাকবেন তো পক্ষে? আমি কি সরকার বিরোধী আলোচনা করছি না সরকারের পক্ষের? বলকে সরকার যদি মেলা না, হুজুরা তো তেরো চোদ্দ পনেরো বিশ দফা দাবি করে, আমি মাত্র তিনটে দফা কইছি এর ভিতরে। এক নম্বরে পর্দা নামাজ, দুই নম্বরে পর্দা। দেখেন জগতে যত ক্ষুধার গজব, এই বর্তমান গজবের দুই নম্বর কারণ হলো বেপর্দা, বেপর্দা, বেপর্দা। ঠিক কিনা? ওয়াজ করে টাকা দিতে পারতেছি না, খালি সুলতান মেলা মিলতি দেন, আশেপাশে পঞ্চাশ একশো দুইশো গ্রামের থেকে উমরা করতে চলে এসে ফিরে যায়, ঠিক কিনা? গেল চোদ্দই ফেব্রুয়ারি কি হয়েছে? ভালোবাসা দিবস। এ ভালোবাসা দিবসটা ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন কিনা জানো? ভ্যালেন্টাইন ইংরেজি শব্দের মানে ভালোবাসা নয়। ভ্যালেন্টাইন এক ইহুদি লুচ্চর নাম। ভ্যালেন্টাইন এক ইহুদি লুচ্চর নাম। ওই লুচ্চ খালি লুচ্চামি করে, মেয়ে পাইলেই ধর্ষণ করে, সরকার তারে ধরে জেলে আটকাই দিছে। এ শয়তানের জ্বালায় দেশের মেয়ে এটাই সব নষ্ট হয়ে গেল। আটকানোর পরে জেলখানায় যায় এক অন্ধ মেয়ের দর্শন করছে। সরকার কয়, ইয়া আল্লাহ, এ কোন শয়তানে বেলায় পড়ছে, এর দি জাহান্নামে দিলেও জাহান্নামের মেয়ে কটারে নষ্ট করে ফেলবে রে। জেলখানায় ঢুকেছি তাও সে জায়গা যাই আকাম শুরু করে দিয়েছে। ওরে আর বাঁচায় রাখার দরকার নেই, ওরে ফাঁসি দিতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি তারে ফাঁসি দিয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি ফাঁসি দিয়েছে। এই চোদ্দই ফেব্রুয়ারি প্যালেস্টাইনে ফাঁসি দেওয়ার কারণে সারা দুনিয়ার সেই সেই এলাকার সেই পশ্চিমা জগতের পশ্চিমা দুনিয়ার যত ইহুদি লুচ্চরা আছে সেই দিন তারা শোক দিবস পালন করছে, মৃত্যু দিবস পালন করছে। ধীরে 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 সেইটা এখন ভালোবাসা দিবসে পরিণত হয়েছে। যে যেমন মানুষ তার কপালে জোটেও সেই রকম। কথা কন না কেন? আমার নবী যেমন নবী, আমার নবীর নসিবও হচ্ছে সেরকম। প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমার নবীর নামে দুরুদ যাচ্ছে, ঠিক কি ঠিক না? গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করছে, সত্যি না মিথ্যে নবী? ও কি সত্য নবী না মিথ্যা নবী? ও কি সঠিক না বেঠিক? ও কি মোমেন না কাফের? ও আসল না ভণ্ড? পায়খানার মধ্যে পড়ে গু খাইয়ে মারা গেছে। যেমন নবী সেরকম হাদিয়া, ঠিক না? সদর সাহেব মারা গেছে, হাজার হাজার মানুষ যে তার কবর জিয়ারত করে। সরমুনার পীর সাহেব মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ যে তার কবর জিয়ারত করে। সরসিনের পীর সাহেব মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ যে কবর জিয়ারত করে। আর এই প্যালেস্টাইনের হাসি দেশে সেই দিন নুসমি দিবস করে, ঠিক কি ঠিক না? যে যেমন তার কপালে জোটেও সেই রকম। ও দোস্ত যুবক, তুই যে যে চোদ্দই ফেব্রুয়ারি আকাম করে বেড়ালি, ওই দিবসটা এখন কি হয়েছে? ভালোবাসা দিবসটা আমি পরিচিতি লাভ করছে বিশ্বের কাছে। প্রত্যেক চোদ্দই ফেব্রুয়ারি, প্রত্যেক বছর চোদ্দই ফেব্রুয়ারিতে লক্ষ লক্ষ জারজ সন্তান প্রোটেকশন দিচ্ছে, জারজ সন্তান হারামজাদা জারিউর বাচ্চা ফয়দা দিচ্ছে, ঠিক কিনা?
এটা আসছে কি মাদ্রাসার মেয়েরাই কাম করে? কর না কে? মাদ্রাসার ছেলেরা করে? কোনো মাদ্রাসার ছেলেরা যায় না, কোনো মাদ্রাসার মেয়েরা যায় না। গেল কারা? বেপর্দা যে সকল মহিলারা। এই জন্য আমি সরকারের কাছে দাবি করি, মেয়েরা স্কুলে পড়বে না তা না, তাদের স্কুল আলাদা দেন। সৌদি আরব যারা থাকেন তারা সাক্ষী দিতে পারেন, যারা ভালো গভীর নজরে হজ করতে গেছেন তারা বলতে পারবেন। সকলে স্বাভাবিকভাবে যারা যান তারা পারেন। আমি খুব তীক্ষ্ণ নজর করছি ওখানে ঘুরে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে ওদের প্রায় দশটা ডিস্ট্রিক্টে আমি ঘুরছি, পনেরো বিশটা ডিস্ট্রিক্টে আমি ঘুরছি সৌদি আরবে, মাহফিল করছি, সেখানে গিয়ে দেখেছি বাস্তবটা কি। মেয়েরা স্কুলে পড়ে না তা না, কলেজে পড়ে কলেজে পড়ে না তা না, মেয়েরা গার্মেন্টসে চাকরি করে না তা না, মেয়েরা পুলিশের চাকরি করে না তা না, তারাও সবগুলো করে। মেয়ে পুলিশ হেরেম শরীফের ভিতরে হাজি সাহেব থাকলে বলেন, হেরেম শরীফের ভিতরে গিয়ে দেখবেন এমনি দেশ বিভিন্ন দেশের মেয়েরা বোরকা পরে যায়, কিন্তু ওর ভিতরে এক শ্রেণী মেয়ে আছে দেখবেন এত বড় ঢিলাঢালা বোরকা, তাদের বোরকা হাত সহ টান টান করলে হাতের বাইরে আরও এক বিঘের বেশি, পায়ের নিচে এক হাত পরিমাণ অতিরিক্ত ঝুল, এর ভিতরে যে একটা মানুষ আছে কিনা বোঝা যায় না, হাত পায়ে মোজা, মুখ পাতা সম্পূর্ণ ঘিরা। দেখি যে তাদের বোরকার এই উপরে এখানে সৌদি আরবের পুলিশের যে মনোগ্রাম আছে, এই মনোগ্রাম খেজুর গাছ আর তরবারি। জিজ্ঞেস করলাম এরা কারা? জিজ্ঞেস করলাম হুজুর এই সাক্ষীদের জিজ্ঞেস করি এরা কারা? এটা সুরাতা সৌদি, সুরাতার নেশা, মহিলা পুলিশ, মহিলা পুলিশ, সৌদি আরবের মহিলা পুলিশ। একটা মহিলা পুলিশের গাড়িতে একটা পুরুষ পুলিশ উঠবে না, মহিলাদের ক্যাম্পে পুরুষ পুলিশ থাকবে না। পুলিশের চাকরি তারাও করে, এদেশের মহিলা পুলিশ। ও দেশের থেকে ওই পুলিশ দেখে আসলাম, আর বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখি পিছন দিক তাকাইলে বোঝা যায় না কোনটা মহিলা কোনটা পুরুষ, সামনের দিক ফিরলে বোঝা যায় যে কোনটা পুরুষ কোনটা মহিলা। মহিলার গায়ে ওড়না নাই, মহিলার গায়ে বোরকা নাই, মহিলার গায়ে মহিলা কোনো পোশাক নাই, একই সাথে নাইট ডিউটি করে, একই সাথে তারা পেট্রোল ডিউটি করে রাতের বেলা। পুরুষ পুলিশ আর মহিলা পুলিশ একসাথে পেট্রোল ডিউটি করে। পুরুষগুলো তো সব আবু বকরের মতো বুজুর্গ, আর মহিলারা সব আয়েশা খাদিজার মতো বুজুর্গ। খোদার গজব তো উড়াই টেনে আনে, কথা কয় না কেন? বাড়ির দ্বারে জেলখানা না দরিয়া আবার আমার ডুয়াই দিল, তা কি হবে না আল্লাহ জানে। ও দোস্ত, মহিলাদের জায়গা আলাদা থাকবে, গার্মেন্টস হবে মহিলারা চাকরি করবে। অসহায় বহু মহিলা আছে যাদেরকে আমরা টাকা দিতে পারি না, তারা একটু গার্মেন্টসের কাজ করে ইনকাম করে খায়, তাদের গার্মেন্টস আলাদা হোক। সৌদি আরবে দুবাই যান, মহিলাদের গার্মেন্টস আলাদা, একটা পুরুষ তার ভিতরে নাই। পুরুষদের গার্মেন্টস আলাদা, পুরুষরা পড়ে আলাদা, মেয়েরা পড়ে আলাদা। প্রাইমারি সেক্টরে থাকতে সহশিক্ষা আছে, ছোট বড় সবাই পড়তেছে একই জায়গায়, ছেলে মেয়ে সবাই। যখনই হাই সেক্টরে চলে যায় তখন ভাই কোন স্কুলে পড়ে বোনে জানে না, বোন কোন স্কুলে পড়ে ভাইতে জানে না। হাই স্কুল যখন ছুটি হয়ে যায় তখন মনে হয় যেন হাটহাজারী মাদ্রাসা ছুটি হয়েছে, কলেজ যখন ছুটি হয় মনে হয় যেন দেওবন্দ মাদ্রাসা ছুটি হয়েছে। ছেলেদের গায়ে জুব্বা, মাথায় সুন্দর রুমাল, আর মাথার উপরে একটা ওই সৌদিয়ানদের ইউনিফর্ম আছে, টায়ার একটা ফেসা হয়, উপরে দেখছেন এখানে রিং টায়ার, কেমন যেন এখানে টায়ার বসাইছে, এ দেখলে একটা আলাদা সুন্দর দেখা যায়। আল্লাহর রহমতে কি সুন্দর পড়াশোনা তারা করতেছে। তারা কি বিজ্ঞান জানে না? তারা কি খেলাধুলা পারে না? আরে সৌদি আরব আল্লাহরা তো খেলতে এসে প্রথম ম্যাচেই তো তোমার মেসি রে শোয়াই দিয়েছিল, কথা কন না কেন? তাহলে তুমি এদেশে থেকে এত বড় এত বড় দাদা দাদা বাবুকে আর গডফাদারদের অনুসরণ করো, পারো না একটু লাইথোলা থিওরিও জিততি।
তাতেও সেই সুফি সাহেবরা আগে আছে, সেই জুব্বা পরালা তাতেও আগে আছে। ঠিক কি ঠিক না? আল্লাহর রহমতে তাদের পায়ের নিচে খনিজ সম্পদ, স্বর্ণের খনি, তাদের পায়ের নিচে গ্যাসের খনি, জীবন ভরে ব্যবহার করলেও তা কোনোদিন ফুরবে না। আল্লাহ পাক তাদেরকে রহমত নাজিল করছে। ঠিক কি ঠিক না? কাজে আমি দাবি করি, জাতীয় সংসদ থেকে পর্দার বিলটা যদি পাশ করতো, একটা চিল্লা, অনলি একটা চিল্লা ট্রাই করেন সরকার মহোদয়, অনলি একটা চিল্লা ট্রাই করেন, একটা চিল্লা, চিল্লা মানে চল্লিশ দিন, চিল্লা মানে কি? গোটা বাংলাদেশের নারী পুরুষকে দিয়ে একটা চিল্লা দিয়েন, কয় যে বিটিরাও চিল্লে যাবে, বুটারাও যাবে, যাবে কিরা কোন দিকে? এত মানুষ চিল্লে গেলি বাড়ির বাইরে যে চিল্লে করা লাগে না, বাড়ি বসে চিল্লা দেন। মেয়েদেরকে একটু হান্ড্রেড পার্সেন্ট পর্দা করান, এক চিল্লা। বাংলাদেশের ষোলো কোটি মুসলমান যারা সাবালেক তাদেরকে দিয়ে একটা চিল্লা নিয়মিত নামাজ পড়ান, যে কেউ বাদ যেতে পারবে না, নিয়মিত বাদ যেতে পারবে নামাজ পড়বে। সামনে রমজান মাস আসতেছে, কোনো সাবালেক পুরুষ সুস্থ মানুষ রোজা ছাড়তে পারবে না, তারাবির নামাজ ছাড়তে পারবে না। এই রমজানকে সাথে নিয়ে মাত্র একটা চিল্লা দিয়ান, একশো পার্সেন্ট পর্দা, একশো পার্সেন্ট নামাজ, রমজানের রোজা, কোনো রেস্টুরেন্ট খোলা থাকবে না, ওপেন ফিল্ডে খানা দানা চলবে না, বিড়ি সিগারেট খাইতে পারবে না, সবগুলো বন্ধ করে দেন। মাত্র একটা চিল্লা প্রমাণ করেন, আল্লাহ পাক ফেল করবে না ইনশাআল্লাহ। চল্লিশ দিনের ভিতরে বাংলাদেশে আলাদা রহমত দেখতে পারবে, চল্লিশ দিনের ভিতরে খাস রহমত দেখতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্বাস আছে? রবকে, রবকে আল্লাহ পাক বলেন এই কথা ঠিক স্বীকার করো, রুজি দেয় আল্লাহ। একশো পার্সেন্ট তার প্রমাণ আমার কওমি মাদ্রাসা, একশো পার্সেন্ট প্রমাণ। আমার সুলতান শাহী মাদ্রাসায় ডিসেম্বরের দুই তিন তারিখ মাহফিল গেছে, গত রমজান থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত একটা হিসাব শোনাইছি, তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার সামথিং। এই তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার যদি তেতাল্লিশটা পয়সা সরকার দেয়, তেতাল্লিশ পয়সাও না, আমার ছাব্বিশ জন শিক্ষক, সাড়ে চারশো ছাত্র, এই নিয়ে আমি রওনা দিছি। তার ফাঁকে বিশাল ঘর একটা বানাইছি তেইশ লক্ষ টাকা দিয়ে, আর ছাব্বিশ জন শিক্ষকের প্রত্যেক মাসে বেতন হচ্ছে সাড়ে চার লাখ টাকা। আড়াইশো ছেলে বোর্ডিংই খায়, তিন টন সাড়ে তিন টন চাউল লাগে, এ খাওয়াইতে কত কিছু লাগে। সরকার এক মুঠ কিছু দিল না, একটা টাকা বেতন দিল না। আমার উস্তাদরা সব বেতন ভরপুর নিয়ে বাড়ি গেছে, ছাত্রদের খোরাক টোরাক সব কিছু খাওয়ানোর পরে গতকালকে ছুটি দিছি, একশো কেজি চাউল আমার গোডাউনে রয়ে গেছে। তাকদু খেমাসান তার রুহু বেতানান ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহু হাসবুহু। যে আল্লাহর উপরে ভরসা করে, আমাদের ভরসা আল্লাহর উপরে। সরকার আমাদের দেবে না, কেউ আমারে দেবে না। মাদ্রাসার ইন্ডাস্ট্রি নাই, কলকারখানা নাই, মাদ্রাসার আয়ের কোনো সোর্স নাই, দুটি ইটভাটা নাই, দশটা ট্রাক নাই, মাদ্রাসার পক্ষ থেকে বিশটা ছেলে বিদেশে থাকে না, তারা মাসে মাসে টাকা পাঠাবে এমন কেউ না। একেবারে খালি হাতে শূন্য হাতে রওনা দিছি বছরের শুরুতে শাবান মাসে, শাওয়াল মাসের আট তারিখে, আর আজকে শাবান মাসের এই কয় তারিখে ছুটি দিয়ে দিলাম। আল্লাহর রহমতে মাদ্রাসার এত উন্নত, এত উন্নতি, সব কিছু হয়ে গেছে। আমার লক্ষ্মীপাশা মাদ্রাসা যেয়ে দেখেন আল্লাহর রহমতে এই মসজিদ হয়ে গেছে, আরও বিল্ডিং বড় একটা শুরু করে দেবো ইনশাআল্লাহ, ফাঁকে বিল্ডিং আর একটা হয়ে গেছে। এগুলো সব আল্লাহ পাক তাদের, যাদের বিশ্বাস আল্লাহর উপরে যত বেশি, আল্লাহ পাক তাদের জন্য ব্যবস্থা তত বেশি করে। আমাদের ভরসা কে?
রব আমাদের কে? চাকরি দেবে কে? খাবে আমারে কে? বাঁচাবে আমারে কে? সরকার আমারে কিচ্ছু দিতে পারবে না, কারণ সরকার নিজেই তো হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে। সরকারই তো আল্লাহর কাছে চাই, ঠিক না? বাদশা শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে ইশরাকের নামাজ পড়ে মোনাজাত করতেছে। ওনার দারোয়ান গেটে দাঁড়ানো, ফকির একজন গেছে বাচ্চার বাসায়। বাচ্চার বাসায় গেলি বাচ্চা বাসাতে কইছে বাচ্চা হলো মসজিদি। তো ফকির আইসা দারোয়ানরে দেখে মনে করছে যে বাচ্চার দারোয়ান তো সেই রকম পোশাক আশাক, ভাবছে যে ইনি বুঝি রাজা। কয় বাচ্চার নাম দার আমার কিছু ভিক্ষে দেন। দারোয়ান কয় যাই তুই চিনিস বাচ্চা কিনাই, তো তুই আমার চাকরি খাবি নি, তুই আমার বাচ্চা করছিস, বাচ্চা শুনলি আমার শেষ করে দিবে না। বাচ্চা হলো মসজিদি বসা, যা। ভিতরে ঘুরিয়ে ঘিরে বাচ্চা পাইনি, ফিরে চলে গেছে, বেরোয় গেছে, বাচ্চা নাই। ওই দারোয়ান কাছে কি দিলে একটু দেয় যা, কয় তুমি ওটা কথাই কবি না। মসজিদের মধ্যে বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে। ওর মধ্যে দেখলাম এক দরবেশ বসে কাঁদতেছে। কয় যারে গাদা তুই বাচ্চা শাহজাহান রে চিনিস, উনি বাচ্চা, যা তাড়াতাড়ি যা, ফিরে আবার যা। যাই দেখে যে বাচ্চা মোনাজাত করতেছে, কাঁদতেছে, ওই এক হাত পাইতে খাইছে, বাচ্চা নামদার আমার কিছু দেন। চাইয়েই দেয় যে বাচ্চা মোনাজাত করতেছে, হাট মুট করিয়ে ব্যাকে চলে গেছে, বেরোয় চলে গেছে। যার দারোয়ান আবার কয় কি দিলে একটু দেখাই যা, কয় তুমি তো কথাই কবি না, কার কাছে আমারে পাঠাইছে। বাচ্চা তাড়াতাড়ি মোনাজাত সংক্ষেপ করে ফকির রে বাচ ফকির চলে যাচ্ছিস কেন, নিয়ে যা, তুই আমার কাছে চাইলি নিবি না। তো বাচ্চার কাছে ফিরে আসছে, এসে বলতেছে চাইয়ে আবার না নিয়ে চলে যাচ্ছিস কেন? কয় আপনি বাচ্চা? বলে হ্যাঁ আমি এদেশের বাচ্চা। কয় যে আমার তো তা মনে হলো না, আপনি যে আমার চাইতে গরিব, আমার অল্প কটা টাকার দরকারে এক হাত পাইতে চাইছে, আপনি কার কাছে যেন আবার দুই হাত পাইতে বসে রয়েছেন, তো দুই হাত পাতা হইরে এক হাত পাতা হইরে কি দেবে, এই জন্য আমি চলে যাচ্ছি। বাচ্চা শাহজাহান কয় শাহানে জাহা সব হে তেরে দর কে সুয়ালি, শাহানে জাহা সব হে তেরে দর কে সুয়ালি, ও দিল नहीं जो দিল হো তেরে ইয়াদ সে খালি, ও দিল नहीं जो দিল হো তেরে ইয়াদ সে খালি। দুনিয়ার কোনো রাজা বাচ্চা নাই, সে এস্টাবলিশড, এমন কোনো রাজা বাচ্চা নাই, একমাত্র এস্টাবলিশড আমার আল্লাহ। ঠিক কি ঠিক না? আপনারা একটা এস্টাবলিশ শব্দ ব্যবহার করেন, এটা যেন জীবনেও ব্যবহার করবেন না। অমুক এস্টাবলিশ, অমুক এস্টাবলিশ, আমি এস্টাবলিশ, এটা সে এটা কুফরি কথা। মানুষ কোনোদিন এস্টাবলিশড হতে পারে না। এস্টাবলিশড মানে স্বয়ং সম্পূর্ণ, সম্পূর্ণ, তার মানে কাহারও কাছে ঠেকা না। এরকম কোনো মানুষ আছে? স্বয়ং প্রেসিডেন্টই সুইপারের কাছে ঠেকা। সুইপার যদি প্রেসিডেন্টের বাথরুম পরিষ্কার করে না দেয়, ওনার যার কায়দা আছে পায়খানার মধ্যে? তাহলে যে প্রেসিডেন্ট মুসির কাছে ঠেকা, জুতো জোড়া কালি না হয়ে দিলি পারা সিরা স্যান্ডেল পাইতে ঘুরে বেড়াতে হবে না। ইন্ডাস্ট্রি যারা কর্মচারীর কাছে ঠেকা, সমস্ত কর্মচারীরা ধর্মঘট করে যদি বন্ধ করে দেয়, ওনার মাতুবাড়ি শেষ। তাহলে এস্টাবলিশ কে? একমাত্র কুল কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ, সামাদ মানে এস্টাবলিশ, সামাদ মানে এস্টাবলিশ, স্বয়ং সম্পূর্ণ, কাহারও কাছে ঠেকা না। আমার আল্লাহ কয়জন?
আমার আল্লাহ মুখাফেক কি না অমুখাফেক কি? কাহারও কাছে ঠেকা না। আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহর বছরে একবার রং উঠে যায়, ইন্ডিয়াতে মিস্ত্রি এনে রং দিতে হয়, আমাকে আল্লাহর গায়ে রং দেওয়া লাগে নাকি? বছরের শেষে আল্লাহ দুর্বল হয়ে যায়, ফাঁসার মধ্যে দিয়ে বাঁশ দিয়ে সুজারি রাখা লাগে। আমাকে আল্লাহ কি এত দুর্বল নাকি? আল্লাহর রহমতে আল্লাহরে বাঁশ বাঁধায় ঠেলে রাখা লাগে না, ঠিক কি ঠিক না? আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, বলেন আল্লাহুস সামাদ। অমুখাপেক্ষী কে? ইস্টাবলিশ কে? তার কাছে তাওয়াক্কুল করো। আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। অবশেষে আল্লাহ পাক বলেন, যারা রবকে রব বলে স্বীকার করেছো, ভালো মজার কথা শুনে যান দোস্ত, সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু, এই রবকে স্বীকার করেছেন, আর কাহারও কাছে আমি হাত পাততে রাজি। বাদশাহ শাহজাহানের কাছে ওই ফকির বলে, বাদশাহ তাহলে বুঝছি তোমার নিজের কিছু নাই, আর এক জায়গাতে চাইয়ে এনে দাও, তাই না? তাহলে তুমি কার কাছে যাও? কয় যে আমি আল্লাহর কাছে চাই। ফকির কয়, সে আল্লাহর কাছে কি খালি রাজা বাদশারা চাইলেই দেয়, না যে চায় তারেই দেয়? কয় যে যে চায় তাকেই দেয়। কয় তা তো আমার জানা ছিল না, তুমি এই যে ওই জায়গাতে চাইয়ে এনে আমাকে মধ্যে ভাগ করো আর আমাকে সেই জায়গা চিনেই দাও না, তাহলে আমি আজকের থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন মানুষের কাছে চাবো না, তুমিও যার কাছ থেকে চাইয়ে আনো, আমিও তার কাছ থেকে চেয়ে আনবো। কন সুবহানাল্লাহ। ভালো মানুষের সোহবতে গেলে মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায়। ফকির জীবনে আর কোনোদিন মানুষের কাছে চাই নেই, মোনাজাত করছে আল্লাহর কাছে, তার সব চাহিদা আল্লাহ পূরণ করে দিয়েছে। আমরাও চাবো কার কাছে? কার কাছে যাব? এই কথা মজবুত থাকবেন। ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, আরও যত সুদিয়ে কারবারের আজ কারবার আছে, বলবেন যে হুজুর দেশে যদি এই সমিতি না আসতো তাহলে তোমার মতো হুজুর তো জাড়ি মারিয়ে বেড়াতে হইতে না। কয় টাকা দাও আমাকে, কয় কয় টাকা দাও? বলে বেটা এক টাকাও দেবো না, আরও পকেট ভরে নিয়ে যাব। পড়ছি হলো না খাওয়া বিদ্যা, মাদ্রাসায় পড়ছি কওমি মাদ্রাসায়, সরকারি চাকরি হবে না। আমাদের বিদ্যার নামই হলো খয়রাইতে বিদ্যা, আমাদের বিদ্যার নামই না খাওয়া বিদ্যা। সেই না খাওয়া বিদ্যা দিয়ে আল্লাহর রহমতে দুনিয়া খাওয়াচ্ছে। বিশ্বাস আমার আল্লাহ, খাওয়াই আমার আল্লাহ। এই কথার পর অটল অবিচল মজবুত থেকে যদি মৃত্যু পর্যন্ত যেতে পারেন, আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এ বন্ধু এদিক তাকান, গাই দোয়ানোর আগে কিছুক্ষণ শুরুতে পানাতি হয়, কথা কয় না? না পানাইয়ে যদি বান ধরে টান দেন দুধ বেরোবে না, বান ছিঁড়ে যাবে, ঠিক না? এবার সুন্দর করে পানানো হয়ে গেছে, দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যান দুধ বাড়ি যাবে। বক্তাদেরও আর সেম কোয়ালিটি গাই দোয়ানো, গাই দোয়ানোর মতো দৈরেই বান ধরে টান শুরু করা যায় না, দৈরেই মূল কথা কওয়া যায় না, কিছুক্ষণ ধরে পানায় আনতে হয়, এতক্ষণ শেষ শেষ দিক দিয়ে দোয়াইতে হয়, এতক্ষণ ধরে পানাইছি শেষে হলো দোয়াবো। এই দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে চল যায় বাদাম খাই আসি, ভাব ভালো না, তাহলে দুধ বাড়ি যাবে না। আসল সময় চলে আসছি। আমরা রব বলে স্বীকার করছি কাকে?
রেগুলার সূরা ফাতিহার মধ্যে রব বলি কাকে? আবার কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা হবে কোন সম্পর্কে? রব সম্পর্কে। বলেন কোন সম্পর্কে? এই রব বলে স্বীকার করে যদি আপনি অটল থেকে মৃত্যু পর্যন্ত যেতে পারেন, আপনার মরণটা কেমন হবে? এমন একটা মরণ চাই, এমন একটা মরণ চাই, এমন একটা মরণ চাই, আপনার মরণের সময় আল্লাহ তাআলা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, পাঁচশো ফেরেশতা পাঠাবে। জান্নাত থেকে আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য পাঁচশো ফেরেশতা পাঠাবে। আপনাকে আপনাকে রিসিভ করার জন্য পাঁচশো ফেরেশতা আসবে। আজরাইল আসবে, জান্নাতি আজরাইল, রহমতের ফেরেশতা আসবে। এ ভাই এদিক তাকান, ফেরেশতা কিন্তু এক আজরাইল সব মানুষের জান নেয় না। আজরাইল হলো একজন লিডার ফেরেশতার নাম, তার অধীনে কোটি কোটি ফেরেশতা আছে। এই ফেরেশতাও ক্লাসিফিকেশন আছে, ভাগ করা আছে। কুত্তো মারা আজরাইল আলাদা, শুয়োর মারা আজরাইল আলাদা, পিঁপড়ে মারা আজরাইল আলাদা, মোমেন মারা আজরাইল আলাদা, কাফের মারা আজরাইল আলাদা, বিড়ি খাওয়া লাগে মারা আজরাইল আলাদা, গাঁজা খাওয়া মারা লাগে আলাদা, তারপরে ও ওই বেপর্দা পার্টিরে কুয়াকাটা কক্সবাজার সুবই মারতে হবে যাকে, ও ও আলাদা, সাগরের আজরাইল আলাদা, জলের আজরাইল আলাদা, বিমানে ঘুরে বেড়াচ্ছে আর এক দল, ওই বিমান পোড়ায় মারতে হবে, ওর আজরাইলও আলাদা। একজনে সবসময় একটা কুত্তোর সাথে নিয়ে ঘোরে। কয় তুই সবসময় কুত্তোর সাথে রাইস কে? ও শুনিস না কুত্তো রাজ? কয় সেই জন্যই তো সাথে রাই। কে কি জন্যই? কয় যে মরার ভয়তে কুত্তোর সাথে রাই। মরার ভয়তে মানে? কয় যে নাসির হুজুর কইছে কুত্তোর সাথে থাকলে ফেরেস্তা আসে না, আর আজরাইল তো ফেরেস্তা, আমার সাথে কুত্তো থাকলে আজরাইল ফের কুত্তো দিয়ে আসবে না, আমার মরা লাগবে না। পণ্ডিতের বিটা পণ্ডিত। আর ওরে কলে যে তোর সাথে যে আগে আরো দুটো কুত্তো দেখতাম, সে দুটো কো? কয় যে সে দুটো মারা গেছে, পরে এইটে দিছে। কয় সে দুটোরে মারলো কিনা? তুই মারছিস না তোর আব্বা মারছে? কয় তাও তো আজরাইল মারছে। কয় যদি ভালো কিছু সাথে রাখিস তাহলে ভালো আজরাইল এসে পারবে, আর যদি এই কুত্তো সাথে রাখিস তাহলে কুত্তো মারা আজরাইলই তোর বাড়ি তুই যাবে। কথা কন ঠিক কি ঠিক না? কুত্তো মারা আজরাইলি মারি তুই যাবে তোরে। তো কুত্তো মারা আজরাইলির কাছে মরতে রাজি না, ভালো অলি আল্লাহদের মারে যে আজরাইল, সেই আজরাইলের কাছে মরতে রাজি। কথা কন। আপনার মাথার কাছে মখমলের সবুজ একটা কাপড় বিছাইয়া ফেরেশতা আজরাইল আসবে আপনার জান নিতে। ওই সময় আপনাকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্য পাঁচশো ফেরেশতা, তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা, পাঁচশো ফেরেশতা এসে আপনাকে ঘিরে বসবে। এই ফেরেশতাদের হাতে থাকবে প্লেকার্ড, জান্নাতের ছবি, এই যে দেখতেছেন না, এরকম একটা প্লেকার্ড থাকবে হাতে, হ্যান্ড প্লেকার্ড, ওর ভিতরে জান্নাতের পিকচার থাকবে। ফেরেশতারা এসে আপনাকে খুব সাহস দেবে, আল্লাহ তাকাবু, আল্লাহ তাকাবু, ও ভাই তুমি ওরকম করতেছো কে? একটুও ভয় নাই, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আর টেনশনও করো না, তুমি চলে যাওয়ার পরে বউ বাচ্চার কি হবে ও নিয়ে তোমার ভাবার দরকার নাই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমার যে আল্লাহ খাওয়াইছে তোমার বউ বাচ্চারে সে আল্লাহ খাওয়াবে। কতক্ষণ? এই সেদিন কোন জায়গা যেন গেছি, একটা বাচ্চা পাঁচ ছয় বছরের একটা বাচ্চারে নিয়ে এসে আমার কাছে দোয়া নিতে, মাহফিলে গেছি। এই বাচ্চাটাকে তার মা ডেলিভারির সময় তার মা মারা গেছে, বাচ্চাটা বেঁচে রয়েছে।
সবচেয়ে বড় মজার কথা হলো, তুরস্কের খবর তো জানেন অনেকেই, খবর এটা পাইছেন না যে একটা মহিলা গর্ভবতী, বিল্ডিংয়ের চাপে মহিলাটা মারা গেছে, আর পেটে চাপ লাগিয়ে বাচ্চাটা ডেলিভারি হয়ে গেছে, সেই বাচ্চাটা বেঁচে রয়েছে। বাঁচাইছে কে? বাঁচাইছে কে? আল্লাহ। আল্লাহ আকবার। তাহলে সে বাচ্চাটাও বেঁচে থাকবে এবং সে খাবে। বহুত এরকম আছে। তো বলা হয় যে আল্লাহ তাখাফু আল্লাহ তাহজানু, কোনো টেনশন করো না, তোমার ইন্ডাস্ট্রি ও আল্লাহ দেখবে, তোমার কি ট্রাক মিরাক এগুলো আল্লাহ দেখবে, তোমার জায়গা জমির হিসাব আল্লাহ দেখবে, লা তাহজানু, কোনো টেনশন করো না।